এবার নারায়ণগড় ধর্ষণ কাণ্ডে সরব হল বাম দল cpim. তৃণমূল নেতা গ্রেপ্তারের দাবিতে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান cpim দলের নেতাকর্মীরা। চলল পুলিশের সঙ্গে কথা কাটাকাটি ও বাগবিতণ্ডা। প্রসঙ্গত, রবিবার বিজেপির এক মহিলা অভিযোগ তোলেন, তাকে নারায়ণগড়ের পঞ্চায়েতের তৃণমূল পার্টি অফিসে ডেকে তৃণমূলের অঞ্চল সভাপতি যৌন নির্যাতন এবং যৌন হেনস্থা করেছেন। অভিযোগ, তিনি বিজেপি করেন বলেই এমন ঘটনা। বিজেপি ছাড়তে হবে এই মুচলেখা দেওয়ার জন্য তাকে পার্টি অফিসে ডেকে পাঠানো হয়েছিল। আর যে ঘটনায় ওই মহিলা অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনায় ক্ষোভ ছড়িয়ে পড়ে বিজেপি নেতাকর্মীদের মধ্যে। সোমবার বিজেপির মেদিনীপুরে এসপি অফিস ও নারায়ণগড় থানা ঘেরা হয়। এক প্রশ্ন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে police. সেই ঘটনার পর এবার তৃণমূল নেতার গ্রেফতারের দাবিতে নারায়ণগড় থানা ঘিরে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখালেন cpim দলের নেতাকর্মীরা। দাবি তোলা হয় মকরামপুর অঞ্চলের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি লক্ষ্মী শেঠকে গ্রেপ্তারের। একদিন কয়েকশো কর্মীর সমর্থককে নিয়ে এই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দিয়েছিলেন cpim রাজ্য কমিটির সদস্য তাপস সিনহা। এছাড়াও এই মিছিলে নেতৃত্ব দেন খড়গপুর দক্ষিণ আঞ্চলিক কমিটির সদস্য মিনা পাল সহ অন্যান্যরা।
মকরামপুরে তৃণমূল পার্টি অফিসে একজন গৃহবধূকে ডেকে অঞ্চল সভাপতি বীভৎসভাবে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পরে তার যৌনাঙ্গ ক্ষতবিক্ষত করে দেওয়া হয়। আমরা পুলিশের কাছে গতকাল থেকে দাবি জানিয়ে আসছি অভিযুক্ত লক্ষ্মী সিটকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু তাকে না গ্রেপ্তার করে দেখা যাচ্ছে যে ডকুমেন্ট তৈরি করেছিল, মানে যখন ধর্ষণের সময় তার বুদ্ধি খাটিয়ে সেই ভিডিওটা করেছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেস অন্যদিকে ঘুরিয়ে লাভ নেই, যে ধর্ষণ করেছে যিনি ধর্ষিতা তিনি বয়ান দিয়েছেন, কাল সারাদিন ধরে মেদিনীপুর মেডিকেল কলেজে সবার কাছে বয়ান দিয়েছে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, তিনি বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। আমরা দাবি করছি আজকে থানা ঘেরাও অবরোধ চলছে, দেখতে পাচ্ছেন নারায়ণগড় থানায় আমরা বহু মানুষ এখানে মহিলা থেকে আরম্ভ করে সর্বস্তরের মানুষ এসেছে। আমরা এখানকার আইসির কাছে, ওসির কাছে আমরা দাবি জানিয়েছি অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তিনি আমাদের কথা দিয়েছেন, তিনি ছেড়ে কথা বলবেন না, ব্যবস্থা গ্রহণ করবে। এবারে ব্যবস্থা গ্রহণ যদি না করে বৃহত্তর আন্দোলনের দিকে আমরা cpim যাব।
কি নাম আপনার?
তাপস সিনহা, cpim রাজ্য কমিটির সদস্য।
Dnews Narayangarh.